নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো banglar Bari বা বাংলার আবাস যোজনা নিয়ে। তো আজকের নয়, কালকের কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মেদিনীপুর সভা থেকে ঘোষণা করলেন যে এইবারে কিন্তু banglar Bari কতজন পাবে বা কারা পাবে এবং সেকেন্ড ইনস্টলমেন্ট কাদের কাদের ঢুকবে বা কবে ঢুকবে সব কিছু কিন্তু ক্লিয়ার করে দিল। এবং যে জল, যে বাড়ি বাড়ি জলের যে প্রকল্প রয়েছে সেটা কিন্তু কাজ চলছে এবং তাতে বরাদ্দ হয়েছে একশো দু কোটি টাকা। তো এবং কৃষি সরঞ্জামের জন্য আগে বলবো যে কৃষকদের জন্য একটা সুখবর রয়েছে কি না, কৃষি যে সরঞ্জাম সেটার জন্য কিন্তু তৈরি হচ্ছে খড়গপুরে একটি নতুন ফার্টিলাইজার তৈরি হচ্ছে এবং সেখান থেকে কৃষকরা যাতে চাষবাসের সরঞ্জাম কিনতে পারে তার জন্য কিন্তু খুব একটা সুব্যবস্থা হয়েছে, সেটাও মেদিনীপুর সভা থেকে ঘোষণা করলেন। এবং সবথেকে বড় যেটা, যে banglar Bari বা বাংলার আবাস যোজনা, আপনারা জানেন যে আগে কিন্তু বাংলার আবাস যোজনা ছিল, সেটা কেন্দ্র থেকে টাকা পায়নি বা একটা কিছু প্রবলেম হয়েছিল। তো তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজের থেকে একটা banglar Bari প্রকল্পের নাম দিল এবং সেইখান থেকে কিছু বারো লক্ষ মানুষকে অর্ধেক টাকা, মানে হাফ যে প্রথম ইনস্টলমেন্টের মেন্টের যে টাকাটা, হাফ টাকা সেটা কিন্তু দেওয়া হলো। তো সেটা কিভাবে দেওয়া হলো সেইখানে কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছি যে এগারো লক্ষ কিন্তু মানুষের মানে যাদের আগে তালিকার নাম ছিল এবং এক লক্ষ মানুষের যাদের বন্যার সময় যাদের ঘরবাড়ি ভেঙে গেছিলো বা ডুবে গেছিলো তাদের নাম ঢোকানো হয়েছে। সেইখান থেকে কিন্তু তারা banglar Bari প্রকল্পের নাম নথিভুক্ত করে তারা টাকা পায়। কত না হাফ ইনস্টলমেন্ট দেওয়া হয়েছে, কিন্তু সেই যে ডেটটা পিছানো ছিল সেটা কিন্তু এগিয়ে নেওয়া হয়েছে হয়ে এসেছে। এবং আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে এটা কিন্তু এগোনো হবে। তো সেইটা কালকে, আগামীকাল কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়ে দিয়েছে যে সেটা এগোনো হয়েছে এবং সেটা মে মাসে আপনারা সেকেন্ড ইনস্টলমেন্ট টাকা পেয়ে যাবেন। যাদের যাদের বাড়ি হাফ উঠে গেছে তাদের ভেরিফিকেশান হয়ে গেলেই আপনারা সেকেন্ড ইনস্টলমেন্ট টাকা পেয়ে যাবেন। এবং নতুনরা যাদের যাদের পেন্ডিং লিস্টে বা ওয়েটিং লিস্টে নাম ছিল তাদেরও ঘোষণা করে দিয়েছে তাদের কবে টাকা দেবে, ডিসেম্বর মাসে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু কালকে আমি বলিনি, কারণ এইরকম আপডেট ছিল না। আমি বলেছিলাম যে খুব শীঘ্রই দিয়ে দেবে নতুনদেরকে যাদের পেন্ডিং লিস্টে নাম আছে। আরও কিন্তু পেন্ডিং লিস্টে কতজনের নাম আছে, ষোলো লক্ষ মানুষের নাম আছে। আগে বারো লক্ষ মানুষের টাকা দেওয়া হয়ে গেছে অর্ধেক, এবং হাফ টাকা দেবে মে মাসে। এবং যাদের ওয়েটিং লিস্টের নাম আছে প্রথম ইনস্টলমেন্ট মানে ফার্স্ট ইনস্টলমেন্ট ষোলো লক্ষ মানুষকে দেবে ডিসেম্বর মাসে। হ্যাঁ বন্ধুরা, ডিসেম্বর মাসে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন এবং সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণাও করে জানিয়ে দিয়েছে যে ডিসেম্বর মাসেই টাকা পেয়ে যাবেন।
তো আপনাদের কাগজপত্র সব রেডি রাখুন এবং ভেরিফিকেশন হবে, তারপরে কিন্তু আপনারা সবাই টাকা পেতে থাকবেন। তো আপনাদের যাদের বাড়ি এখনও, যাদের ফার্স্ট ইনস্টলমেন্ট পেয়ে গেছেন, যাদের বাড়ি এখনও তাদের ক্রাইটেরিয়া অনুসারে যে হাফ লিন্টন অবধি দিতে হবে, তো সেই অবধি যারা দেননি এখনও সময় রয়েছে, আপনারা লিন্টন দিয়ে আপনাদের নথিভুক্ত জমা করুন বা আপনাদের যে হয়ে গেছে সেটা জানান। তারপরে কিন্তু আপনাদের সেকেন্ড ইনস্টলমেন্ট মে মাসে ঢুকে যাবে। এবং যে ফার্স্ট ইনস্টলমেন্ট যারা ওয়েটিং লিস্টে নাম আছে তাদের লিস্টে অলরেডি নাম উঠে গেছে, হয়তো অনেকের ভেরিফিকেশানও হয়ে গেছে, তাদের কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হবে ডিসেম্বর মাস থেকে। তো যেহেতু দু হাজার ছাব্বিশে ভোট রয়েছে, তাই আমাদের সরকার চাইছে বা মাননীয় মুখ্যমন্ত্রী চাইছে যে ভোটের আগে টাকাটা দিয়ে দিতে। কারণ আপনারা জানেন যে ভোটের আগে কিন্তু সমস্ত ধরনের প্রকল্পের টাকা দেওয়া হয়, বা যাদের লক্ষ্মীর ভাণ্ডার বলো বা আদার্স যে ভাতাগুলো রয়েছে তাদেরও নাম কিন্তু এই ভোটের আগে তুলে দেওয়া হয় এবং ফার্স্ট ইনস্টলমেন্ট দিয়ে দেওয়া হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।